আসসালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাতুহ। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না, আমি মরে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। এই দুনিয়ায় চিরজীবন থাকার জায়গা নয়, অন্ধকার কবর যে আমার আসল ঠিকানা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন শাহে মদিনা। কবর মাঝে মা বাবাকে দেখা যাবে না, দেখব যাকে তিনি হলেন সোনার মদিনা। ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনা, ও ভাই সেই নবীজির দিদার পেতে চলো মদিনায়। আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না, আমার মরণ আসিবে কখন কেহ তো জানে না। আসসালামু আলাইকুম।